হুম আঙ্গার ড্ৰামের স্যার ঢাকা শহরের স্যার রাতের দিন তো পা এটা কি স্যার কিছুই বুঝিনা ভালো লাগে না খাওয়া যাবে না আরে না আমার গাড়ি গো গাড়িটা কই গেল এই না আমার গাড়িটা ছিল গাড়িটা গেল না গা টুকি গাড়িটা রেখেলাম এনে গাড়িটা রেখে দিলাম গাড়িটা গেরাম মেরে দিলো আমার গাড়িটা সুরে লেগে গেলো গা আরে নিলো আমার দেখি কোনো লোক পাইনি আমার গাড়িটা উদ্ধার করতে পারি কি না গাড়িটা লয়ে গেলো গা রাই কি শেখার না গ্রাম থেকে আইসিলাম হুন্ডারটা লইয়া আইসি গাড়িটা রাইখা খা চা খাবার গেছি চা খাইয়া আইয়া দেখি গাড়িটা নাই এইদিকে খুঁজি ওই দিকে খুঁজি কোন দিকে গাড়িটা পাইতেছি না ভাই এই জায়গাতে চুড়ে নিয়ে গেছে কি বলেন ঢাকা কোন জায়গায় আসছেন আমি ভাই গ্রাম থেকে বাবার লোকের রাগারাগি করে আসি আসছি আমি যে বাইরের বাসার ঠিকানা ডালো তাও সময় পাই না আমার অনেক রাগ উঠছিল যার কারণে হুট করে আইসা তো ওখানে বাসার ঠিকানাও পাই না কিছু করতেও পারছি না যার কারণে ওইখানে চা খাইতে বুঝছিলাম আমি তো আইসা এনে গাড়িটা হারাই হারলাম ডাকা শহর আসতে না আসতে গাড়িটা হারিয়ে ফেললেন আচ্ছা ঠিক আছে এদিকে বসেন আমি দেখি আপনার গাড়িটা উদ্ধার করে দেওয়া যায় কিনা

ফোন এলাকার সম্মানীয় ব্যক্তি গাড়ি ফেরত দেওয়ার লাগবো তা নইলে এলাকায় থাকতে পারুম না তো কষ্ট করে গাড়িটা আনলাম ঠিক আছে তো ভাই যেহেতু বলছে তাহলে আর কি করার তুই বাইরে বলিস জামর কিছু হাদিয়া দিতে তুই যানো থাক আমার মোবাইলের ব্যালেন্স শেষ হয়ে গেছে আমি রিসার্চ কইরা মোশারফ বাইর লগে কথা কইয়া ঠিক আছে যা তাহলে হেদুল আমিন আসসালামু আলাইকুম ভাই গাড়ি কি কোনো খোঁজ পাইছো আমি অনেক খোঁজা খুঁজি করার পরে গাড়িটার সন্ধান পাওয়া গেছে এখন ভাই আপনি তো সম্মানীয় লোক আপনি তো জানে নই গাড়িটা তো চুরি করে নিছে ভাই এখন হাদিয়া না দিলে না দিলে মনে করেন যে গাড়িটা দিব এটা বাঙ্গালীর দোকানও বিক্রি করবার দরছিল আমি হেনতে আটকাইছি তাহলে ঠিক আছে গাড়িটা তুমি আটকাও যাতে গাড়িটা কোথাও বিক্রি না করে একজন গরিব মানুষ গাড়িটা নিয়ে আসছিল গাড়িটা নিয়ে গেছে আপনি তো এলাকার সম্মানীয় ব্যক্তি আপনি তো জানে নই হাদিয়া যদি না দেন তইলে তো আর গাড়িটা দিব না তো কিছু হাদিয়া দিলে গাড়িটা আমি পৌঁছায়া দিব আচ্ছা ঠিক আছে ভাই আপনি চিন্তা করেন না আপনার গাড়ি পাওয়া গেছে কিন্তু ভাই আপনি বুঝেনি তো পোলা মানে চুরি করছে হাজার পাঁচশ টাকা ও দিয়ে দেন আপনার গাড়িটা দিয়ে দিব তাহলে চলেন ভাই ওদের কাছে যাই চলেন যাই ভাই রৌ আমি তোমার আমি যেই কারণে ফোন দিয়েছিলাম এই ভাইয়ের গাড়িটা চুরি করে নিয়ে গেছে ভাই একটু কষ্ট করে হইলো গাড়িটা উদ্ধার করে দাও যদি হাজার পাঁচের টাকা লাগে ওইটা দিয়ে হলে তুমি একটু ম্যানেজ করে দাও ঠিক আছে ভাই আপনি এলাকার সম্মানীয় ব্যক্তি আপনি যে বলছেন আমি গাড়িটা উদ্ধার করে দিন ঠিক আছে তাহলে আমি গেলাম ঠিক আছে ভাই তাহলে যান ভাই গাড়ি একটু কষ্ট করে উদ্ধার করে দিয়ে দাও আচ্ছা ভাই আসি ধন্যবাদ যান আর কত দূর যাইতে হবে ভাই ভাই বেশি দূর না এ নয় আপনি দাঁড়ান আর আমি গাড়ি নিয়ে আসতেছি মুশারফ ভাই যে বলছিল টাকার কথা টাকাটা নিয়ে আসছেন ও আচ্ছা ঠিক আছে ভাই টাকাটা তাহলে নিয়ে যান এই লোন টাকাটা আমি গাড়িটা নিয়ে আসি এখন আপনার সামনে তো আর চুর আসতো না পুলিশের মামলা আছে এখানে দাঁড়ান আমি গাড়ি নিয়ে আসতাস ঠিক আছে ভাই না কিরে আসে কেন ওই যে চলে আসছে এই যে ভাই আপনার গাড়ির চাবিটা দিক দিয়ে যাবেন আপনার এই দিক দিয়ে যাবেন যাইতে আপনার ডাইন পাশে রাখা আছে থেকে আপনি নিয়ে যান ঠিক আছে ভাই কিও ভাই গাড়িটা উদ্ধার করার জন্য ধন্যবাদ ভাই ভাই আমি কল্পনাও করতে পারি নাই যে আমি গাড়িটা ফেরত ঠিক আছে ভাই তাহলে যান ঠিক আছে ভাই তাহলে যাই আজকেই আমি বাড়িতে চলে জামুগা গা আবার লোকের আগ করে গাড়িটা হারিয়ে ফেলছিল বাইরে থ্যাংক ইউ গাড়িটা পাওয়াই দেওয়ার জন্য আমি আর আবার লোকে কোনো দিন ওর করতাম ঢাকা শহর আইসাই আমি গাড়িটা আড়াই গ্রামের ছেলে গ্রামে ফিরে যায়গা ঢাকা শহর আমি আর এক মুহূর্ত থাকতাম না ঢাকা শহর সুর সেপটা একবারে ভরা কার সাথে এরকম বাইক নিয়ে ঘটনা হয়েছে তা কমেন্টে জানাবেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দিবেন ধন্যবাদ